আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি প্রিয় মেম্বারগণ আপনারা সবাই ভালো আছেন। যারা সেট আপ পারেন না তাদের জন্য এই ভিডিওটা চলেন শুরু করি। প্রথমে টেলিগ্রামে যাবেন, এটা আমি এমনি রাখছি। টেলিগ্রামে আসার পর এই যে এইরকম একটা অপশন থাকবো, আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। ডাউনলোড দেওয়ার পর এইটাতে ধরবেন, দেখাই দেয়। এটাতে ধরার পর ওয়েট, দেখেন এই যে উপরে ডাউনলোড অপশন আছে, এইটাতে চাপ দিয়ে সেভ ডাউনলোড করে নেবেন। ওয়েট, আমি এইটা ডিলিট করে নেই, এটাও করে নেই, সরি। তারপরে আপনাদের এই যে এই অ্যাপসটা লাগবে, সবাই এইটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তার আগে আর একটা সেট আপ করে নেবেন। হ্যালো, এই যে এই প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সরি, এই যে এই প্রোফাইলে যাবেন, তারপরে এই যে প্লে প্রোডাক্টে যাবেন। এখানে আসার পরে যে এইটা ধরে এই যে এখানে অফ অপশন আছে, এটা অফ করে দেবেন। এখানে ব্লার হয়ে যেতে পারে, আমার ফিঙ্গার প্রিন্ট দেওয়া হয়েছে, এই যে অফ হয়ে গেছে। এখন এটা থেকে বের হয়ে যাবেন। বের হয়ে এই অ্যাপসে যাবেন, যে অ্যাপসটা আপনাদের দেখাইছি। তো একটু স্ক্রল করবেন, তারপরে এই যে ডাউনলোড অপশন এটাতে যাবেন। এটাতে আসার পর একটু স্ক্রল করবেন, তারপরে এই যে তো টেলিগ্রাম অপশন এটাতে আসবেন। তারপরে আপনাদের কাম কি, এই যে এই ফ্রি ফায়ার ম্যাক্সটা ডাউনলোড দেবেন। প্রথমে এটা ডাউনলোড দেবেন। ভিডিওটা দেখার আগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনার 100 সাবস্ক্রাইবার হলে একটা গিভওয়ে আছে। তারপরে এই ডান করে দেবেন, ওপেনে কেউ চাপ দেবেন না, ডান করে দেবেন। তারপরে ওবিবিতে চাপ দেবেন, সরি দাঁড়ান, এখানে আসবেন আবার, তো ডাউনলোডে যাবেন, টেলিগ্রাম দেখাই দেয়। তারপরে এই যে তো এটাতে যাবেন ওবিবি, এটাতে আসার পর এই যে ভিউস অপশন এটাতে আসবেন। তারপরে এটা ক্লিক দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে নিচে দেখেন এই যে কপি অপশন, 2 নাম্বারে কপি করবেন। কপি করার পর এই যে টেলিগ্রাম অপশন এটাতে একটা ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর এই যে ডিভাইস স্টোরেজ এটাতে আসার পর এই যে অ্যান্ড্রয়েডে আসবেন, অল্প কিছু সেটিং, তারপরে যে ওবিবিতে আসবেন, তারপরে এখানে একদম নিচে দেখেন পেস্ট অপশন আছে, এটাতে ক্লিক দিবেন একটা। এই যে আমাদের পেস্ট হচ্ছে, সাকসেস, শেষ, আমাদের পেস্ট হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, ফ্রি ফায়ারে যাবেন। ওইটা আমি আগে ফ্রি ফায়ারে যাই। সবাই ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন, নাইলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। এই যে দেখছেন আমাদের প্যানেল অলরেডি চলে আইছে। এইভাবে সবাই সেট আপ করবেন। ওয়েট, আমার রেকর্ড আনার জন্য আমার ব্লার দেখা যাচ্ছে। এইভাবে সবাই সেট আপ করবেন।